ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়ে বড় বড় বিপদের সম্মুখীন আমাদের হতে হবে। তার ভিতরে যাদের কুম্ভ লগ্ন তারা অনেক বেশি প্রভাবিত হবে এবং যাদের সিংহ লগ্ন তারাও অনেক প্রভাবিত হবে, যাদের মীন লগ্ন তারাও অনেক প্রভাবিত হবে। তাহলে এই যে তিনটা ঘর, এদের জীবনে কিন্তু অনেক সমস্যা আছে। এদিকে যাদের কন্যা লগ্ন তারাও প্রভাবিত হবে, কারণ কন্যার বিপরীত আবার শনি আছে। তো এখানে জানুয়ারির যে প্রথম 15 দিন থাকছে সেই সময়ও যে প্রবলেম, জানুয়ারির পরবর্তী যে 15 দিন সেই সময়ও একই প্রবলেম, কিন্তু ধরনের পার্থক্য। ধরনটা হচ্ছে এটা অগ্নিকারক আর এটা স্থলকারক, যার কারণে এই যে অগ্নির যে তাণ্ডব, এইটা মানুষের ভিতরে আসলে আগুন ধরাচ্ছে এবং পরবর্তীতে ভূভাগে ঝামেলা হবে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে যুদ্ধ টুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে নাকি? দেখুন, আমি মনে করছি যতক্ষণ মকরে এই গ্রহগুলো অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের সম্ভাবনা প্রবল। যেমন জানুয়ারির 15 থেকে শুরু করে আমরা মোটামুটি এক মাস মতো নিতে পারি টাইম, জানুয়ারির 15 থেকে ফেব্রুয়ারির 15, এই যে টাইমটা, এই টাইমটাই যুদ্ধ বাধার সম্ভাবনা বেশি ভূভাগ নিয়ে। কেন? কারণ মঙ্গল এ সময় তুঙ্গি হবে এবং পৃথিবী তত্ত্বে অবস্থান করবে। এতদিন তো মঙ্গল রবি এরা অগ্নিকারক ঘরে আছে, এই জন্য ওই ধনু থেকে যেরকম তীর ছোড়াছুড়ির ব্যাপার, বিষয়টা ওই রকমই দেখাচ্ছে। কিন্তু এটা যেহেতু অগ্নিকারক, এই জন্য আগুনের খেলাটা মানুষ একটু বেশিই খেলছে, আগুন নিয়ে খেলা করছে। কিন্তু পরবর্তীতে এই আগুনই ওই আরও বেশি বিস্তৃত হবে যখন তা পৃথিবী তত্ত্বে গিয়ে পড়বে, তখন ভূখণ্ড নিয়ে ঝামেলা শুরু হবে, এমনটাই আমি ধারণা করছি। আমি নিজেও চাই না এরকম কিছু ঘটুক, আমি চাই যে আমার কথা অসত্য প্রমাণিত হোক। আসলে পৃথিবী আসলে অনেক বেশি ঝামেলার মধ্যে দিয়ে যাবে এমনই ইঙ্গিত এখানে দেখাই। সামনে এই যে মঙ্গল তুঙ্গি থাকছে, এর পরের ঘরে থাকছে রাহু, তার পরের ঘরে থাকছে শনি। তো এই যে এতগুলো গ্রহ একসাথে এই যে পরপর এদের উপর দিয়ে যাবে, এটা কিন্তু একটা দীর্ঘ সময়ের একটা সমস্যা। বিশেষ করে মাস 3 তো হবেই, 3 মাস মতো। এই যে 3টা মাস কম সময় না, এই সময়ের ভিতরে অনেক কিছুই ঘটে যেতে পারে। এই জন্যই আমি আশঙ্কা করছি যে এমন কিছু ঘটতে পারে।